ওই রণ মাঝে ধো ধো ডাঙ্কা ডাঙ্কা বাজে রে
রণ মাঝে দো দো ডাঙ্কা ডাঙ্কা বাজে ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
বাপ বেটা ঘোড়া সাওয়ার ময়দানে মুখামুখি হয়
আয় আহারে হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
দূর থেকে রুস্তম আমার বেটাকে দেখি বারে
আয় আহারে আয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
বেটা চাঁদে মুখ দেখে রুস্তমের মনে দয়া হয়
আয় আহারে হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
কাতর হালে রুস্তম আমার সেদিন বেটাকে বুঝায়
আয় আহারে হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
বলছে, বলো তুমি ফিরে যাও, ফিরে যাও, তোমার সঙ্গে আমি লড়াই করতে চাই না, আমার কথা নাও, তোমার চেয়ে যদি বড় পালন থাকে ময়দানে পাঠাইয়া।
আও গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
এই না কথা শুনে সুরাপের আল্লাহ মনে হাসি পায়।
আয় আহারে হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
সুরা বলছে, পালন আমাকে দেখে যদি তোমার অন্তরে ভয় হয়, শিবির গুটিয়ে নয়ে ময়দান ছেড়ে যে পাল।
বলো। আও গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
এই না কথা শুনে রুস্তমের দেখতে মনে ঘৃণা হয়।
আয় আহারে হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
বাপ বেটা মুখামুখি সামনা সামনি হয়ে
আয় আহারে যায় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
সেদিন রুস্তম বলছে, ও বালক
বলো।
আর জানাবো কি কিবা তোমার নামখানা, তোমার বাপের নামটা কি?
কি গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
সুরা দেখছি আমি অত বড় বীরের ছেলে, সামান্য পালোয়ানের কাছে আমার বাপের পরিচয় আগে দেবো?
বীরের ছেলে,
বলছে আগে তোমার বাপের নাম তুমি বলো। রুস্তম দেখছি আমি এত বড় বীর, এই সামান্য বালকের কাছে আমার পরিচয় দেবো? করি বর্ণনা, যুদ্ধ করতে এসো ময়দানে যুদ্ধ করো, পরিচয় দেওয়া হবে
হবে না গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
বাপ বেটা দেখো তারা দুজনা লেগেছে লড়াই,
আয় আহারে আয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
দিগবাজি গর্জবাজি ময়দানে তীরন্দাজি হয়,
আয় আহারে কি হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
কোমরে ফাঁসি দিয়ে
আয় আহারে খুশি হয় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
ময়দানে বাপ বেটা ওরে কেউ কারে পারে,
আয় আহারে না গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
তিনশো আমার ষাট বন্দি ময়দানে শেষ হইয়া
আয় আহারে যায় গো ওই রণ মাঝে দো দো ডাঙ্কা।
ঘোড়া থেকে বাপ বেটা তারা জমিনে নেমে যায়।
আয় আহারে যায় গো মাঝে দো দো ডঙ্কা।
বলছো বলো, এক এক করে তিনশো ষাট রকমের ফন্দি শেষ হয়ে গেছে, আর কোনো ফন্দি জানা আছে?
বলো। বেশ বেশ, আর কোনো ফন্দি তো আমার জানা নাই।
একেবারে একটা ফন্দি বাকি আছে, এটা হলো কুস্তির লড়াই।
কি ফন্দি? কুস্তির লড়াইটা আবার কিরকম?
কোমরে দেওয়াল ধরে যে যাকে একটা নিয়ে তুলতে পারবে মাথার উপরে, শোনো পরি না চিরদিনের মতো সেই জনার কাছে হয়ে যাবে যে গোলাম।
বেশ বেশ,
আমি গো মাঝে দো দো ডঙ্কা।
রুস্তম আল্লাহর কাছে নিয়ত করছে, আল্লাহ আমাকে যদি তুলে ওই বালক জমিনে পাছাড় দেয়, আমি গোলাম শিকার মেনে জানটা বাঁচিয়ে নেব। আর তা না হয়ে ওই বালককে তুলে যদি আমি জমিনে পাচাতে পারি, শোনো মেরা বাণী, সানা তো তালোয়া দিয়ে বালককে করে দিব কুরবানি।
গো মাঝে দো দো ডঙ্কা।
রুস্তমের নিয়ত আল্লাহ আল্লাহ কবুল করে।
আয় আহারে ওরে যাই গো মাঝে দো দো ডঙ্কা।
বাপ বেটা সামনাসামনি যেভাবে দাঁড়াইয়া যায়,
আয় আহারে রায় গো মাঝে দো দো ডঙ্কা।
ওরা বলছে বলো পালন কে কাকে আগে তুলবে?
ওই
রুস্তম তাড়াতাড়ি করে বলছে বলো আগে তুমি দাঁড়িয়ে যাও।
বলো। ঠিক আছে,
সোরাব জমিনে ভর্তি দাঁড়িয়ে গেছে। রুস্তমকে বিসমিল্লাহ বলে কুদি মেরে গিয়ে বেটার কোমরে ধরে এসে জোরে টান মেরেছে, ভাই হাঁটু জমিনে গেড়ে গেছে, বেটা লড়াইতে পারে
গো মাঝে দো দো ডঙ্কা।
না, তুলতে পেরে রুস্তম বেটার কোমর ছেড়ে
আয় আহারে যাই গো মাঝে দো দো ডঙ্কা।
সোরাব বলছে পালন তুমি আমাকে উঠাইতে পারো নাই, তুমি দাঁড়িয়ে যাও।
বেশ বেশ, ঠিক আছে।
রুস্তম দাঁড়িয়ে গেছে। সোরাব আল্লাহ আল্লাহ নবীকে স্মরণ করলো, আব্বাকে স্মরণ করলো, মুখে বিসমিল্লাহ বলে নাড়া বাং ছেড়ে আব্বার কোমরে ধরে নেয়। এক টানে সোরাব আমার বাপকে তুলেছে মাথা,
আয় গো মাঝে দো দো ডঙ্কা।
যেই না ভাবে কোমর গনে শালের চাকা ঘোরায়,
আয় আহারে রায় গো মাঝে দো দো ডঙ্কা।
সাত চাকা আমার ঘুরাইয়া বাপকে জমিনে ফেলায়,
আয় আহারে আয় গো মাঝে দো ডঙ্কা।
কুটি মেরে সোরাব আমার বাপের বুকে বসে।
আয় আহারে যাই গো মাঝে দো দো ডঙ্কা।
বলছো বলো
বলো।
তুমি আর কোনোদিন লড়াই করেছো না প্রথম?
না, কোনোদিন করলে প্রথম।
তোমার জানা নাই প্রথম কারণে সিপাই ছেড়ে দিতে
হয় গো মাঝে দো দো ডঙ্কা।
সোরাব আমার ভেবেছিল আল্লাহ তাও হতে পারে।
আয় আহারে আয় গো মাঝে দো দো
বাপকে ছেড়ে দিয়েছে, বাপ নিজের শিবিরে গেছে, সুরাম নিজের শিবিরে এসেছে। আর যারা বলছে, ও সুরাম,
আহা হা, হ্যাঁ হ্যাঁ,
দুশ্মনকে ছেড়ে দিলে কেন?
কেন?
হ্যাঁ,
কালকার ছাড়বো না, না কালকার ছাড়বো না।
কাল যেন ছেড়ো না, ও তো আমার কাছে হারাপাটি, আজকে ছেড়ে দিয়েছি, কাল ধরে মারবো।
হ্যাঁ, হারা পাটি। হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় দিন এসেছে, দ্বিতীয় দিনে রুস্তমকে তুলতে পারে নাই, বেটা রুস্তমকে তুলে আবার জমিনে মারতে যাচ্ছে। বলছে, ও বলো, দেখো আজকে ময়দান ফাঁকা, দর্শক কম আছে, তুমি যদি আমাকে মারো তোমার কোনো বাহাদুরি হবে না, আজকে ছেড়ে দাও, কাল কাল বাচ্চাকে বলে কাল বহু দূরে ঢোল দেওয়া করাবো, অনেক দর্শক হবে, সেই মাঝে যদি তুমি আমাকে মারো তোমার নাম বহু দূরে প্রচার হয়ে যাবে।
বলো। ফাঁকা। হ্যাঁ হ্যাঁ, হবে না। হ্যাঁ ঠিক আছে।
দুদিন ছেড়ে দিয়েছে।
আহা,
অবশেষে দিনে দেখো ও আমার রুস্তম, সেই দিনে মর্দামি দেখো দেখো মনে হয় গো।
গো মাঝে জোজো ডাঙ্কা।
ছোট ভাই যাওয়াকে বলছে, শোন শোন ভাই যাওয়াই আমার এই ওরে,
ওরে
আমার ওরে ছোট ভাই,
আই
কালকের ময়দানে দেখতে কেমন আমাদের শেষের লড়াই।
আই
ওরে ওই বালকের সঙ্গে লড়াই করতে গিয়ে ভাই গো যদি আমি মরে যাই, ওই বালকের সঙ্গে যেন করতে দিও না লড়াই।
লড়াই।
ভাইকে সাবধান করে দিয়ে কাঁদতে কাঁদতে রুস্তম খুদার মসজিদ ভরে গেল।
গেল।
দোয়া তুলে কাঞ্চার বলছে, শোনো শোনো আমার পাক পরোয়ার, অগর রহমান রাহিম আমার মুখ চা জমা রাখা ক্ষমতায় গো আল্লাহ তুমি আমাকে ফিরো।
ও দাও।